মায়ের হাতের আদর খাওয়া, মায়ের ভালোবাসা প্রতিটা মানুষের সুস্থ জীবন বয়ে আনে, যেমনটা আমার। আমি আমার মায়ের সঙ্গে খুনসুটি করছি, আদর খাচ্ছি, মনে হয় আমি বেহেশতে আছি। আর মায়ের ভালোবাসা ছাড়া জীবন অসম্পূর্ণ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তো বেশ অনেক ভালো আছি। মায়ের আদর, খুনসুটি, ভালোবাসা সব কিছু মিলিয়ে। তো যার মা বেঁচে আছে সে এখন জান্নাত বাগানে আছে, আর যার মা বাবা নেই তার কথা কি বলবো। তো সবাই যেন মা বাবাকে নিয়ে ভালো থাকি, আর যারা জান্নাতবাসী হয়ে গেছে তাদের জন্য আমাদের সবার পক্ষ থেকে দোয়া থাকবে। আল্লাহ পাক তাদের জন্য ভালো রাখেন যেখানে থাকুক। দেখুন মা কত রং করে, তার হাতের চুড়ি আমার হাতে, আমার হাতের চুড়ি তার হাতে। ওই যেমন ছোটবেলা আমরা যা করতাম সেই রকম খুনসুটি। কি আর করার, মা আছে বলেই খুনসুটিটা করতে পারছি। এদিকে আমার ছোট ছেলে, সে আইসাও আমাদের মাঝে ভাগ বসিয়ে নিল। সে একটু পর পরে আসে, কুলে উঠে আবার নেমে যায়। কি অবস্থা, ও বুঝতে পারছে যে এইটা আমার খুব কাছের মানুষ। তো মায়ের পাশে আসে, আমার পাশে আসে, কি আর করার। যাই হোক প্রিয় ভিউয়ার্স, রান্না বান্না করতে যাচ্ছি। মায়ের আদর ভালোবাসা তো আছেই, সঙ্গে রান্না বান্নাও তো করে খেতে হবে। দুপুরের বেলা আমি আজকের ফ্রেশ নদীর ছোট মায়ের পছন্দের কাগজি বা কাজলি মাছ রান্না করব, একদম গ্রামের ফ্রেশ ঝিঙা দিয়ে। মা খুব পছন্দ করে এই খাবারটা। আর এই মাছের মধ্যে শুধু এই মাছটা তার বেশি প্রিয়, কারণ কাটা নেই, সামান্য একটা কাটা। এরকম করে ধুয়ে ফ্রেশ করে হালকা লবণ হলুদ দিয়ে মেখে ভেজে তারপরে রান্না করছি। তো মাছগুলো ভাজা হয়ে গেল আমার। এবারে উঠিয়ে নেব সব মাছগুলো। একদম পাতলা মাছ, কাটা চিবিয়েও খাওয়া যায়, ফেলেও দেওয়া যায়। এবারে এই প্যানে আবার সবজিটা ভেজে নেব। সবজিটা পানসে তরকারি, তাই ভেজে রান্না করলে সুস্বাদু হয়। আর মায়ের মতো করেই রান্না করব, কোনো মশলা থাকবে না, শুধু একটু তেল, লবণ, হলুদ, ব্যাস। এবারে আবার ওই একই প্যানে আমি ঝিঙাগুলো তেলের উপরে ভেজে নিচ্ছি। সব ঝিঙাগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটু লবণ দিয়ে সামান্য হলুদ পাউডার দিয়ে ভেজে নেব।
তো ভেজে নেওয়া আমার প্রায় হয়ে গেছে ঝিঙাগুলো, দেখুন কতটা কমে গেছে। এবারে এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দেব ঝোলের জন্য। একদম পাতলা পাতলা ঝোল হবে এই সবজিটা। কোনো রকম মরিচ পাউডার দিলাম না, শুধু অল্প কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। এই যে এবারে ফুটে উঠতেছে সবজিটা, নেড়ে চেড়ে দিলাম। ভেজে রাখা কাগজি বা কাজলি মাছটা এর উপরে দিয়ে দেব। ব্যাস, এবার ঢাকনা দিয়ে 2-3 মিনিট জাল দিয়ে নেব। আর এটা পাতলা ঝোল রাখবো। তো জাল পেয়ে ঝোল কমে আসছে, এই দেখুন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও রান্না প্রায় হয়েই গেছে, 1-1.5 মিনিট পর নামিয়ে ফেলবো। গরম গরম ভাতের সঙ্গে আরও আছে সবজি ভাজা আছে, মুরগি আছে, গরুর গোশ আছে, মাছ যেইটা খাবে সেইটা দিয়েই খাবে, যেটা তার পছন্দ। তো দুপুরের রান্নাবান্না শেষ করে মা খেতে আসবে একটু পরেই। প্রিয় ভিউয়ার্স, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। এই যে আমার আম্মা নামাজ কালাম সেরে খেতে বসে গেছে, আমি খাবার দিয়ে দিচ্ছি। তার পছন্দের তরকারি ঝিঙা, কাগজি বা কাজলি মাছ, আর এর সঙ্গে মুরগিও আছে, আর ওইটা সবজি বা ভাজা বরবটি আলু দিয়ে। আজকের খাওয়া দাওয়া যেমনটা ফ্রেশ তরতাজা গ্রামের, তেমন মায়ের হাতের ভালোবাসা, মায়ের কাছ থেকে খাওয়া, সব কিছু মিলিয়ে আমার খুবই খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে। আর কি বলবো, এই ফিল, এই ভালোবাসা বলে শেষ করা যাবে না। জন্ম থেকে মৃত্যু অবধি মায়ের ভালোবাসা সব ছেলে মেয়ের কাম্য। দেখুন আমার মা ডাকছে আমাকে খাওয়াতে, তা আমি বলছি একটু পরে খাই, বলে না আমার হাতে একটু খা। এই যে আবার আমি ফিরে আসলাম একটু খাবার নিতে।
মায়ের কথা একবার খেলে নাকি খাওয়া ঠিক হয় না, বিপদ ডাকে, কি জানি কি বললো, বলে আর একটু খা। তা আমি বারবার যাই আর বারবার আমার মা আমারে ডাকে, একবার খায় না আর একবার খেতে হয়। তা আবার আমি ফিরে আসছি তার হাত থেকে আবার খাওয়া নিয়ে খেতে। আমার কাছে আমার আজকের খাওয়া দাওয়া জান্নাতির মতো। আমরা এভাবে মাঝে মাঝে মাকে পেলে খেয়ে নেই। তো ফ্রেশ খাওয়া দাওয়া, ফ্রেশ ভালোবাসা, আদর, নিখুঁত মায়ের খেতে খেতে আল্লাহর রহমতের বৃষ্টিও পড়ে গেছে। সব কিছু মিলে আজকের দিনটা এত ভালো লাগলো আমার, কি বলবো। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের মা বাবার প্রতি খেয়াল রাখবেন, যত্ন নেবেন, ভালোবাসা দিবেন। আর যারা জান্নাতবাসী হয়েছে তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।